ডায়মন্ড হারবারে ক্রীড়ার মহাযজ্ঞ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে শুরু AB champion cup football tournament. শীতের মধ্যগগনে ক্রীড়াপ্রেমী ও ক্রীড়ামনস্ক দর্শকদের জন্য এক নতুন উপহার নিয়ে হাজির DAIMONDHARBUR. MP cup football টুর্নামেন্টের অনুকরণে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত AB champion cup football tournament শুরু হলো ডায়মন্ড হারবারের মাটিতে। DAIMONDHARBUR টাউন তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে DAIMONDHARBUR ফকিরচাঁদ কলেজ মাঠে আয়োজিত এই 3 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয় শুক্রবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্যবেক্ষক শামীম আহমেদ, যুব তৃণমূল সভাপতি পুষ্পেন্দু মণ্ডল, টাউন সভাপতি সৌমেন তরফদার, চেয়ারম্যান প্রণব দাস সহ একাধিক নেতৃত্ব। এদিন পর্যবেক্ষক শামীম আহমেদকে মহিলাদের পক্ষ থেকে পুষ্পবৃষ্টিতে বরণ করে নেওয়া হয়। উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা ফুটবল মাঠ। জাতীয় পতাকা উত্তোলনের পর আকাশে বেলুন ও পায়রা উড়িয়ে খেলার শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল টুর্নামেন্টের থিম সং পারফরম্যান্স। ছোট ছোট ছেলে মেয়েদের নৃত্য পরিবেশনায় দর্শকরা মুগ্ধ হন। এরপর মাঠে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে আলাপরিচিতা সারেন পর্যবেক্ষক শামীম আহমেদ। তাকে কাছে পেয়ে উচ্ছ্বাসিত হয়ে ওঠে ফুটবলাররা। পরে একদিকে গোলকিপার হিসাবে টাউন সভাপতি সৌমেন তরফদার ও যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল এবং অপরদিকে পর্যবেক্ষক হিসাবে থাকা শামীম আহমেদ নিজেই বল কিক করে গোল দিয়ে দর্শকদের মন জয় করেন। প্রতি দলে 7 জন করে খেলোয়াড় ও অতিরিক্ত 3 জন নিয়ে 19, 20 ও 21শে ডিসেম্বর এই 3 দিনব্যাপী নকআউট পর্বে অনুষ্ঠিত হচ্ছে এই ফুটবল উৎসব। টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ হিসাবে মাঠে দেখা মিলেছে নাইজেরিয়ান ফুটবলারদের পায়ের জাদু। দেশীয় খেলোয়াড়দের সঙ্গে তাদের বল দখলের লড়াই বাড়তি রোমাঞ্চ ছড়িয়েছে মাঠ জুড়ে। শীতের মিঠে আমেজে ফুটবল বিনোদন উপভোগ করতে ইতিমধ্যেই মাঠে ভিড় জমাচ্ছেন ডায়মন্ড হারবারের অসংখ্য ক্রীড়াপ্রেমী মানুষ। সব মিলিয়ে এবারের Diamond Harbour AB champion cup football tournament শহরের ক্রীড়া সংস্কৃতিতে নতুন সোনালী অধ্যায় যোগ করবে বলেই আশাবাদী আয়োজক ও দর্শক মহল।
অবশ্যই আমাদের DAIMONDHARBUR টাউন তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এবি চ্যাম্পিয়নশিপের আজকের উদ্বোধন হলো। তো আপনারা জানেন যে আমাদের মাননীয় সাংসদ ফুটবল খেলাকে কতটা প্রায়োরিটি দেন, উনি নিজেই এমপি কাপের অর্গানাইজ করতেন DAIMONDHARBUR লোকসভা জুড়ে। তারপরে আপনারা জানেন যে আমাদের এই ডায়মন্ড হারবারের গর্ব, ডায়মন্ড হারবারের নামে DAIMONDHARBUR ফুটবল ক্লাব উনি উদ্বোধন করেছেন এবং সেই ক্লাব এখন আপনারা জানেন যে মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে সমান তালে আর কি পাল্লা দিচ্ছে।
কটা টিমের খেলা দাদা?
8 টিমের খেলা আছে, 3 দিন ধরে হবে। তো আমাদের যারা অর্গানাইজার আছে সকলকে আমরা বলেছি যে ভালোভাবে যাতে খেলা সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটা দেখার জন্য। Thank you.
এটা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা এসছে। এটা আমাদের মূলত এবি চ্যাম্পিয়ন কাপ করেছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা নিয়ে আমরা খেলাটা চালাচ্ছি এবং আমাদের শামীম আহমেদ পর্যবেক্ষক DAIMONDHARBUR উনি ব্যবস্থাপনায় টোটাল এটা আয়োজন করেছে।
এবং আমরা টোটাল টাউনের যুবর যে টিম আছে সবাই মিলে আয়োজনটা এবং পরিচালনা করছি খেলাটা।
খেলার উন্মাদনা কত, মানে কি মানে বাইরে থেকেও প্লেয়ার আসছে?
হ্যাঁ, বাইরে থেকে আপনি দেখতে পাচ্ছেন, বাইরে থেকে তো প্লেয়ার আছে, বাইরে থেকে অল অ্যালাউ আছে।
কটা করে বাইরের প্লেয়ার অ্যালাউ হচ্ছে?
দুটো করে ফরেনার বিদেশি প্লেয়ার আছে। বিদেশি প্লেয়ারও আছে।
হ্যাঁ, বিদেশি দুটো প্লেয়ার আছে, মাস দুটো, 8 টিমের খেলা
আটটা টিমের মোট খেলা। মানুষজন কতটা সাড়া পাচ্ছ?
খুবই ভালো।
মাঝখানে ফুটবল বন্ধ হয়ে গিয়েছিল, আবার শুরু হলো।
হ্যাঁ, এটা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অনুপ্রেরণা আমরা আবেগকে তুলে ধরেছি আরও, যে মানুষ খুব আনন্দিত। দেখছেন তো মাঠের চারদিকে কাতারে কাতারে মানুষ আছে।
কি নাম আপনার?
তহিদুল ইসলাম, DAIMONDHARBUR 16 নম্বর ওয়ার্ড যুবর সভাপতি।